তু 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 কুত্তা না, সরি, কুকুর। এই কুকুর, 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 আয়, খাবি তো আয়। কুকুর, চিকেন খাবি? কুকুর, আয় কুকুর, চিকেন খাবি? আয়, এই দেখ, মাংস খাবি? আলু খাবি? চিকেন খাবি? কি খাবি বল? এই কুকুর, আহ আহ আহ, কুত্তা, সরি, কুত্তা না, কুকুর। এই কুকুর, আহ আহ আহ, কুকুর, আমি প্রতিদিন এরকম খাবার বানাবো না, তোকে দেবো না, আমি খাবো আর তোকে গুগুলো দেবো, কি বলিস? কুকুর, এক কুকুর, কুকুর খাবি? কুকুর গু খাবি? আহ আহ আহ, চলাই, গু খাবি তো? হ্যাঁ, চলাই। এদা এদা চিকেন দেখেছিস? খাবি? না না না, তোকে দিতে পারবো না। এটা আলু খাবি? আলু, এটা আলুটা খাবি? এটা আর একটা আলু। না, আলু খাবি কি? তোর তো আলু বেরিয়েছে তলে। হ্যাঁ, আমি শুনেছি তোর নাকি আন্ডা বেরিয়েছে তলে, দিয়ে অসুস্থ হয়ে পড়েছিলি কয়দিন। হ্যাঁ, বুঝেছি। এই আলু খাবি কি? আলু খেলেই তো ঝাঁঝে মরে যাবি। তো তার থেকে হচ্ছে কুকুর, <laughs> এ কুকুর, তুই হাব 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 করে মর, ঠিক আছে? তুই হাব হাব করে মর। তো যাই হোক বন্ধুরা, আজকে চিকেন, ওলের ডাঁটা আর হচ্ছে ওলের ডাঁটার তরকারি আর কি, আর হচ্ছে তোমার আর একটা তরকারি করেছি, ব্যাস এটাই। কুকুর, আ আ আ, কুকুর, আই কুকুর, খাবি? আ আ আ, কুকুর, আহ আহ, কুকুর, হেগে দিব খাবি? আই কুকুর, হেগে দিব খাবি? আয়, আহ আহ আহ, কুকুর ভাত খেতে দেয় না, বুড়ো বর খেতে দেয় না ভাত। তুমি তোকে ভাত খেতে দেয় না বুড়ো বর। ও বুড়ো বলে আটি টুটি দুদিন আগে ক্যান্সার হয়েছিল না তোর নিমকিতে? এই কুকুর, বলি তোর ওই বুড়ো বর খেতে দেয় না রে, আহারে, তোর বুড়ো বর কেন যে খেতে দেয় না তাই ভাবি, বুঝেছিস? এই কুকুর, আহ আহ আহ, কুকুর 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 <laughs> কুকুর, বলছি ওই ভাই মানে সাইয়া ভাইয়া, হ্যাঁ भैया का नूरा चूसने जाना है। नूरा चूसने जाना है भैया का। हाँ जाना है, हाँ हम समझते हैं, तेरे को नूरा चूसने जाना है। कुकुर, आह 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 आह, কুকুর, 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 তুই লাফাতে থাক, বুঝেছিস কুকুর? আমি ভাত দেবো না। আহ, এটো কাটা কাটা পোটা দিব না আমি, না তোকে আমি দেবো না, বুঝলি কুকুর? তোর তো আবার কি হয়েছে নিমকিতে? তোর নিমকিতে নাকি কি হয়েছে শুনলাম, কি হয়েছে রে কুকুর? এই কুকুর, তোর নিমকিতে কি হয়েছে? আমি বুঝতে পেরেছি তোর নিমকিতে নাকি কি হয়েছে, বুঝেছি। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। কুকুর, তোকে পাত্তাও দেবো না আমি।